paglamosque.org. আপনারা জানেন যে দেশে বিদেশে বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ পাগলা মসজিদে দান করে থাকে। যারা এই কষ্ট স্বীকার করে আসতে পারেন না, তারা পাগলা মসজিদে দান করার ক্ষেত্রে একটু অসুবিধার ভিতরে পড়ে এবং কখনো কখনো প্রতারণার শিকারও হন। তো আমরা সবার এই সমস্যাটির কথা চিন্তা করে এই ওয়েবসাইটটি আজকে উদ্বোধন করতে যাচ্ছি। এর ফলে যেটা হবে যে দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনি নগদ, বিকাশ, ডেবিট, ক্রেডিট যে ধরনের কার্ডগুলো আছে তা দিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি পাগলা মসজিদে দান করতে চান, ঘরে বসেই করতে পারবেন। জাস্ট 1 মিনিটের একটি কাজ, সর্বোচ্চ 2 মিনিট। এখানে কষ্ট করে ওই যে আসতে হবে না, কারণ আপনারা জানেন যে অনেকে মানত করেন, আমাকে প্রায় সময় ফোন করেন, দেশে বিদেশে আছেন, বলেন যে একটা ঠিকানা দেন, আমরা এখানে পাঠাই। কিন্তু দানটা যথাযথভাবে আসাটা উচিত। নিজে দিতে পারলে খুব ভালো, নাহলে বিকল্প ব্যবস্থায় কিন্তু দেওয়ার ব্যবস্থা। এবং সেই বিকল্প ব্যবস্থাটি হলো আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ব্যবস্থা করেছি সবার সহযোগিতায়। তো এই পেছনে অন্তরালে যারা কাজ করেছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
الرحمن الرحيم.